আমরা এখন দেখব সামান্য ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করা করতে হয় কেমনে। তো আমাদের এই ভগ্নাংশগুলো দেওয়া আছে, এগুলোকে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তো শতকরায় প্রকাশ করার নিয়ম হচ্ছে, আমরা জানি কোনো ভগ্নাংশকে একই সংখ্যা দিয়ে হর এবং লবকে গুণন করলে ওর মানের কোনো পরিবর্তন হয় না। তো এই ক্ষেত্রে তিন এবং পাঁচ দেয়া আছে, একে যদি আমি একশো উপরে আর একশো নিচে দিয়ে গুণন করি তাহলে মানে কোনো পরিবর্তন হবে না। তো আমরা তিন গুণন একশো নিচে হচ্ছে পাঁচ গুণন এক বাই একশো এইভাবে লিখতে পারি, কারণ এটা যায় বিশ বার, পাঁচ বিশ একশো, তার ষাট গুণন এক বাই একশো। তো এক বাই একশোকে আমরা পার্সেন্টেজে এই এই চিহ্নটা দিয়ে উপস্থাপন করে থাকি, তার মানে এটা হচ্ছে ষাট পার্সেন্ট। তো এই জন্য এটা ষাট পার্সেন্ট হচ্ছে। তো নিচেরটাও একই, উপরে নিচে একশো দিয়ে গুণন করে তারপরে সরায় নিয়ে গেলাম, নিয়ে গেলে একশো পঁচাত্তর বাই দুই পার্সেন্ট বা সাতাশি সমস্ত দুইয়ের এক পার্সেন্ট। তো এইটাকেও শতকরায় প্রকাশ করতে হলে আমাদের প্রকৃত এইগুলোকে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। চার পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ আর একুশ যোগ করলে একশো ছেচল্লিশ বাই পঁচিশ পঁচিশ এবং উপরে নিচে একশো দিয়ে গুণন করলে আমরা এত পার্সেন্ট পাঁচশো চুরাশি পার্সেন্ট পাই। এটাকেও ওইভাবে আমরা তিনশো ছাপ্পান্ন সমস্ত চারের এক পার্সেন্ট পাই। তো এখন দেখব দশমিক ভগ্নাংশতে শতকরা কেমন প্রকাশ করতে হয়। এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ, এগুলো শতকরায় প্রকাশ করতে হবে। তো দশমিক ভগ্নাংশ ঠিক একই রকম, উপরে নিচে যদি আমরা একশো একশোতে গুণন করি তাহলে এর মানের কোনো পরিবর্তন হবে না। তাই তো এইখান থেকে গুণন করলে যেটা হচ্ছে মানে পয়েন্ট পাঁচ পাঁচ গুণন একশো নিচেও একশো সমান সমান পঞ্চান্ন গুণন একশো গুণন এক বাই একশো। তার মানে এটা দশমিক পাঁচ পাঁচকে একশো দিয়ে গুণন করলে হচ্ছে পঞ্চান্ন, আর এটার জন্য আমরা একটা লিখতে পারি, এটার জন্য আমরা পার্সেন্ট হিসেবে লিখতে পারি পঞ্চান্ন পার্সেন্ট। ঠিক একইভাবে এই সংখ্যাগুলোকেও দুই দশমিক ছয় সাত আট ছয় দশমিক শূন্য তিন চার পাঁচকে শতকরায় প্রকাশ করা। তার মানে উপরে নিচে আমরা একশো দিয়ে উপরে একশো আর নিচে একশো দিয়ে গুণন করব, গুণন করে যেটা আসবে সেটাকে আমরা শতকরায় প্রকাশ করে নেব। তো একইভাবে আমরা যদি দেখি শতকরাকে সামান্য ভগ্নাংশে বা দশমিক ভগ্নাংশে, তার এতক্ষণ যা করলাম তার উল্টাটা করতে হবে।
সামান্য ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো চৌষট্টি পার্সেন্ট দেওয়া আছে এবং এত দুশো চব্বিশ সমস্ত ছয়ের এক পার্সেন্ট দেওয়া আছে, সামান্য ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তো সামান্য ভগ্নাংশ চৌষট্টি পার্সেন্ট মানে হচ্ছে চৌষট্টি পার্সেন্টের পরিবর্তে এই চিহ্নটার পরিবর্তে আমরা লিখতে পারি এক বাই একশো। তো এটাতে গুণন করলেই আমরা বেরিয়ে আসে ষোলো বাই পঁচিশ। এইভাবে ভগ্নাংশ পরিবর্তন হয়ে যায়। আমরা শুধু এই চিহ্নটার পরিবর্তে এক বাই একশো লিখবো, কারণ এর আগে আমরা দেখছি এক বাই একশো পরিবর্তে আমরা এই চিহ্নটা ব্যবহার করছি। তো এইভাবে আমরা এক বাই একশোতে গুণন করলে আমরা ভগ্নাংশ পেয়ে যাব। তো একই একই রকম এখানে বা দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে এই এটার পরিবর্তে এই চিহ্নটার পরিবর্তে এক বাই একশো দেওয়া গুণন করব, তাহলে আমরা ভগ্নাংশ পেয়ে যাব। এখানে এইভাবে না লিখে তিয়াত্তর বাই তিন পার্সেন্ট সমান সমান লিখতে পারি তিয়াত্তর তিন গুণন এক বাই একশো, তার মানে হচ্ছে তিয়াত্তর বাই তিনশো। তো এটা হচ্ছে ভগ্নাংশ পরিবর্তন। তো এই ক্ষেত্রে দশমিকের ক্ষেত্রেও ঠিক একই রকম, দশমিকরে আমরা ভগ্নাংশ হিসেবে লিখতে পারি ছয় বাই দশ লিখতে পারি, বা লিখে আমরা আবার প্রকৃত ভগ্নাংশ নিয়ে যেতে পারি, তারপরে এক বাই একশোতে গুণন করলে আমরা এটা পেয়ে যাব। এই ক্ষেত্রে একই রকম, এক্ষেত্রে আমরা প্রকৃত ভগ্নাংশ নিয়ে আসবো, নিয়ে আসার পরে এক বাই একশোতে গুণন করবো, করলে আমরা ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে পারবো। তো যখন বলবে এত পার্সেন্টকে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে, সাধারণ ভগ্নাংশ হলে ভগ্নাংশ পর্যন্ত রেখে দেবো, দশমিক ভগ্নাংশ হলে এই উপরের সংখ্যাটাকে আমরা এই নিচের সংখ্যা দিয়ে ভাগ করে দেবো। ভাগ করে দিলে যেমন ধরো এইটা যদি ধরি এক দুই তিন দশমিক এক দুই পাঁচ ভাগ একশো, এটাকে ভাগ করলে এক দুই তিন দশমিক এক দুই পাঁচ, একশোর মধ্যে যায় একবার একশো, এখানে আসতেছে তেইশ, দশমিক আছে দিলাম দশমিক, নিয়ে আসলাম এক, এর মধ্যে যাবে দুইবার দুইশো, থাকলো একত্রিশ, নিয়ে আসলাম দুই, এর মধ্যে যাবে তিনবার, থাকলো তিনশো, তাহলে থাকলো বারো, নিয়ে আসলাম পাঁচ, এর মধ্যে যাবে একবার, থাকলো একশো, থাকলো পঁচিশ, দিলাম শূন্য যায় দুইবার, তারপরে থাকলো এখানে যদি নিয়ে আসি থাকলো আমার পঞ্চাশ, নিলাম শূন্য, এর মধ্যে যাবে পাঁচবার, এর জন্য এক দশমিক দুই তিন এক দুই পাঁচ হয়েছে। ঠিক একই রকম এটাকেও আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে আসবো একই পদ্ধতিতে। তো এখানে দেখি এত পার্সেন্ট ছয়চল্লিশ ছাপ্পান্ন পার্সেন্ট একশো ছাব্বিশ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশ নিয়ে আসতে হবে। পার্সেন্টের পরিবর্তে আমরা একটা এক বাই একশোতে গুণন করব, করে এটাকে উপরেরটাকে এটা একশোতে ভাগ করে যেটা আসবে সেই দশমিক ভগ্নাংশটা বসাবো। তো এটার ক্ষেত্রে একই একশো ছাব্বিশ নিচে এক বাই একশো, তো এটাকে ভাগ করে আমরা একশো ছাব্বিশ বসাবো। তো উত্তর হচ্ছে এরকম।